এবার ফারাক্কার সব গেট খুলে দিল ভারত ভারতের বিহার ও ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির কারণে পানির চাপ বাড়ায় ফারাক্কা ব্যারেজের একশো নয়টি গেটের সবগুলো খুলে দিয়েছে ভারত আজ গেটগুলো খুলে দেওয়া হয় এতে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের পাশাপাশি বাংলাদেশেও নতুন করে বন্যার আশঙ্কা সৃষ্টি হয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী প্রবল বৃষ্টি আর বিহার ঝাড়খণ্ড থেকে পানি ছাড়ার কারণে চাপ বাড়ছে ফারাক্কা ব্যারেজে পানি ছাড়তে হচ্ছে এই ব্যারেজেও ফারাক্কাবাদ প্রকল্পের পানি বিপদসীমা অতিক্রম করায় দৈনন্দিন পানি সারার পরিমাণ বাড়ছে যদিও বাকি সময়ে আপ স্ট্রিমে পানি যেমন থাকে সেই অনুযায়ী পানি ছারা হয় ডাউন স্ট্রিমে গঙ্গার পানি স্তর বেড়ে যাওয়ায় এগারো লাখ কিউসেক পানি ছারা হয়েছে ফারাক্কাবাদ প্রকল্প সূত্রের বরাতে স্থানীয় গণমাধ্যম বলেছে বিহার ও ঝাড়খণ্ডে বিপুল পরিমাণ বৃষ্টি হওয়ায় এবং ফারাক্কাবাদ প্রকল্পের পানি স্তর বৃদ্ধি হতেই সব গেট খুলে দেওয়া হয়েছে যে পরিমাণ পানি আসছে সেই পরিমাণ পানি ছাড়া হয়েছে এরই মধ্যে ফারাক্কা ব্যারাজ এলাকায় পানি বিপদসীমার সাতাত্তর দশমিক চৌত্রিশ মিটার উপর দিয়ে বইতে থাকায় বাধ্য হয়ে গেট খুলতে হচ্ছে স্থানীয় কর্তৃপক্ষের দাবি ফারাক্কা ব্যারেজে পানি ধরে রাখার সক্ষমতা নেই ফলে পানি সারতে বাধ্য হচ্ছে তারা পানি না সারা হলে ফারাক্কা ব্যারেজ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কার কথাও জানানো হয়েছে অন্যদিকে এই পানি ছাড়ার ফলে গঙ্গা থেকে তা ঢুকছে বিভিন্ন গ্রাম ও মাঠে লাবণের আশঙ্কা করেছেন মুর্শিদাবাদের মানুষ বিহার ঝাড়খণ্ড সহ গঙ্গার উচ্চ অববাহিকায় ব্যাপক বৃষ্টি হয়েছে যার ফলে হু হু করে বাড়ছে গঙ্গার পানিস্তর স্তর ফারাক্কা ব্যারেজের আপিস্ট্রিমে পানি ধারণ ক্ষমতা ছাব্বিশ দশমিক চব্বিশ মিটার বিপদসীমা বাইশ দশমিক পঁচিশ মিটার এবং সতর্কতা সীমা একুশ দশমিক পঁচিশ মিটার এরই মধ্যে আপিস্টিমের ধারণ ক্ষমতা অতিক্রম করায় শনিবার থেকে খুলে দেওয়া হয়েছে অধিকাংশ গেট এরই মধ্যে এগারো লাখ কিউসেকের বেশি পানি ছাড়া হয়েছে ব্যারেজ থেকে এর আগে ভারতের ডম্বুর ও গজলডেবাবাদ খুলে দেওয়ায় বাংলাদেশের ফেনী নোয়াখালী কুমিল্লা ও বাজার সহ বেশ কিছু অঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে